ভারত আর পাকিস্তানের মধ্যে যদি কখনো আকাশযুদ্ধ হয়, তাহলে আসলে কে জিতবে? একদিকে ভারতের আছে S U thirty M K I, Rafale এবং তাদের বিশাল বিমানের বহর। অন্যদিকে পাকিস্তানে আছে J F seventeen, F sixteen আর চীনা প্রযুক্তির আধুনিকতা। কিন্তু সত্যিটা কি শুধু সংখ্যা দিয়ে বিচার করা যায়? শুধু যুদ্ধবিমান নয়, missile, drone, air defence system, প্রশিক্ষণই আসলে ঠিক করে দেয় যে কারা আসলে বিজয়ী হবে। তো আজকের এই বিশ্লেষণে থাকছে এই দুই এয়ারফোর্সের শক্তির সব স্তরের তুলনা, যেমন aircraft, missiles, drone, air defence এবং ওভারঅল ডকট্রিন। তো চলুন শুরু করি indian air force বনাম পাকিস্তান air force. দুই হাজার পঁচিশ সালে কারা আছে এগিয়ে? প্রথমে আমরা দুই এয়ারফোর্সের ফাইটার Aircraft ফ্লিটগুলো কম্পারিজন করব। প্রথমে আসি ইন্ডিয়ার ফাইটার এয়ারক্রাফটগুলো সম্পর্কে। ইন্ডিয়ার আছে S U thirty M K I, যেটা তাদের প্রায় দুশো ষাটটার মতো ইউনিট আছে। তাদের Rafale আছে প্রায় ছত্রিশটা ইউনিটের মতো, মিরাজ টু থাউজেন্ড আছে প্রায় পঞ্চাশটারও বেশি, মিগ টোয়েন্টি নাইন ইউপিজি আছে প্রায় ষাটটারও বেশি এবং তেজাস এম কে ওয়ান আছে চল্লিশটারও বেশি, জাগুয়ার ডারিন থ্রি আছে প্রায় একশোটার উপরে। অন্যদিকে পাকিস্তানের এয়ারফোর্সের এয়ারক্রাফটের ফ্লিটগুলো যদি আমরা দেখি, তাদের আছে জে এফ সেভেন্টিন থান্ডার সিরিজের বিমানগুলো, যেটা ব্লক টু এবং ব্লক থ্রি সিরিজের, সেগুলো আছে প্রায় দেড়শোটার উপরে। এফ সিক্সটিন এ, বি এবং সিডি এগুলো আছে টোটাল পঁচাত্তরটার মতো। এছাড়া মিরাজ থ্রি এবং ফোর আছে প্রায় একশোটার উপরে, যেগুলো মডার্নাইজড করা হয়েছে, এবং তাদের কিন্তু জে টেন সি আছে প্রায় পঁচিশটার উপরে, যেগুলো আসলে লেটেস্ট চাইনিজ টেকনোলজি দিয়ে তৈরি করা। তো ওভারঅল যেটা দেখা যাচ্ছে, ভারতের বহরে রয়েছে হেভি মাল্টিরোল ফাইটার, আর পাকিস্তান কিন্তু তাদের লিন এবং ফাস্ট স্ট্র্যাটেজি নেয় হচ্ছে এই লাইট ফাইটার Aircraft দিয়ে। তো রাফায়েলের মেটিওর এবং এসইউ থার্টি এর ব্রাহ্মসের যে ক্যাপাসিটি, সেটা আসলে ভারতকে এজ দেয় লং রেঞ্জ স্ট্রাইক মিশনে। তো রাফায়েলের এই মেটিওর মিসাইল কিন্তু একটি ভিভিআর মিসাইল বা বিয়ন্ড ভিজুয়াল রেঞ্জের একটি মিসাইল, যেটা Rafale বিমান থেকে নিক্ষেপ করা হয় এবং যেটা রেঞ্জ দেড়শো কিলোমিটার পর্যন্ত, যার ফলে এটি কিন্তু প্রতিপক্ষের বিমানকে দেখা না ছাড়াও আক্রমণ করতে সক্ষম। অন্যদিকে এসইউ থার্টি যে ব্রাহ্মস মিসাইল, এটিও একটি সুপারসনিক ক্রুজ মিসাইল, যেটি এই এসইউ থার্টি থেকে নিক্ষেপ করা হয় এবং এটার রেঞ্জ কিন্তু প্রায় তিনশো কিলোমিটারের মতো, যেটা প্রতিপক্ষের স্থল নৌবাহিনী লক্ষ্যবস্তুতে কিন্তু আক্রমণ করতে সক্ষম। তো এই দুই মিসাইলের সন্নিবেশের ফলেই ভারতীয় বিমান বাহিনী কিন্তু লং রেঞ্জ স্ট্রাইক ক্যাপাসিটি কিন্তু অর্জন করেছে। তো ওভারঅল যদি আমরা মিসাইল এবং উইপন সিস্টেম কম্পারিজন করি, ভারতের কাছে আছে এই মেটিওর, যেটা Rafale থেকে নিক্ষেপ করা যায়, এটার রেঞ্জ দেড়শো কিলোমিটার এবং এটি একটি ভিভিআর মিসাইল।
তাদের আছে অ্যাস্ট্রা এম কে ওয়ান এবং এম কে টু, যেটি আসলে তাদের নিজস্ব ইন্ডিজেনাস তৈরি বিভিআর মিসাইল বা লং রেঞ্জ মিসাইল। এছাড়া তাদের আছে ব্রাহ্মস এ, এটি একটি সুপারসনিক ক্রুজ মিসাইল যেটা আকাশ থেকে নিক্ষেপ করা যায়। এছাড়া তাদের আছে স্ক্যাল্প ইজি, যেটা হচ্ছে ডিপ স্ট্রাইক মিসাইল, যেটা আসলে বালাকোটে ইউজ করা হয়েছিল। অন্যদিকে পাকিস্তানে আছে পিএল ফিফটিন মিসাইল, চীনের তৈরি, যেটির রেঞ্জ প্রায় দুইশো কিলোমিটারের বেশি, যেটা J F seventeen block three এবং জে টেন সি থেকে নিক্ষেপ করা যায়। এছাড়া তাদের আছে AIM one two zero C five, যেটা আসলে এফ সিক্সটিন এস ইউজ করা হয়। এছাড়া তাদের আছে রাদ টু, এটি একটি নিউক্লিয়ার ক্যাপাবল ক্রুজ মিসাইল। তো ওভারঅল মিসাইল প্রযুক্তিতে পাকিস্তানের আছে চাইনিজ এবং আমেরিকান মিক্সড একটি পাওয়ার, কিন্তু অন্যদিকে ভারতের আছে ইন্ডিজেনাস প্লাস ইম্পোর্টেড কিছু সিস্টেম, যেটা আসলে তাদেরকে আরও বেশি শক্তিশালী করেছে বিভিন্ন লেয়ার স্ট্রাইক ক্যাপাবিলিটিতে। এই এয়ার যুদ্ধ বা আকাশের যুদ্ধের সাথে কিন্তু এয়ার ডিফেন্স সিস্টেমও জড়িত। তো এই পর্যায়ে আমরা আলোচনা করব এই দুই দেশের এয়ার ডিফেন্স সিস্টেম। ভারতের air defence system multi layered একটা সুরক্ষা দেয়। তাদের যে আকাশ প্রতিরক্ষা আছে সেটার ভেতরে এস ফোর হান্ড্রেড রাশিয়ার তৈরি, এটি লং রেঞ্জ একটি প্রতিরক্ষা ব্যবস্থা যেটা চারশো কিলোমিটার পর্যন্ত প্রতিরক্ষা দেয়, যেটা দূরপাল্লার বিমান বা ক্ষেপণাস্ত্র মোকাবেলা করতে সক্ষম। এছাড়া তাদের আছে আকাশ এস এ এম, এটি তাদের ইন্ডিজেনাস মিডিয়াম রেঞ্জের একটি এয়ার ডিফেন্স সিস্টেম, যেটা পঁচিশ থেকে তিরিশ কিলোমিটার পর্যন্ত রেঞ্জ এবং এই রেঞ্জের ভিতরে যে কোনো লক্ষ্যবস্তু ধ্বংস করতে পারে। এছাড়া তাদের আছে M R S A M বা বারাক এইট, এটি ইসরায়েল ইন্ডিয়া কো ডেভেলপমেন্ট সিস্টেমের মাধ্যমে তৈরি করেছে। এটি একটি mid range air defence system যেটা দ্রুত আসলে প্রক্রিয়া করতে সক্ষম। এছাড়া তাদের আছে কিউআরএসএম, এক্সআরএসএম, এগুলো এখন ডেভেলপমেন্ট স্টেজে আছে। ভারত নতুন আসলে quick reaction S M system চালু করছে এবং যা শত্রু আক্রমণ দ্রুতভাবে যাতে প্রতিহত করতে পারে, এই সিস্টেমগুলো কিন্তু ভারত অলরেডি ডেভেলপ করছে। এছাড়া তাদের আছে স্পাইডার সিস্টেম, যেটা আসলে কুইক রিয়াকশন এস এম ইসরায়েলের তৈরি। তো অন্যদিকে পাকিস্তানের ব্যাপারে যদি আমরা আলোচনা করি, পাকিস্তানও তাদের আকাশ প্রতিরক্ষা শক্তি কিন্তু উন্নত করছে। তাদের সিস্টেমের কাভারেজ এবং রিডান্ডেন্সি ভারতের মতো এত বিস্তৃত না হলেও তাদের আছে L Y eighteen H Q sixteen medium রেঞ্জের একটি এস এম, এটি মিডিয়াম রেঞ্জের থ্রেটকে মোকাবেলা করার জন্য আসলে ব্যবহার করা হয়। এছাড়া তাদের আছে এফ এম নাইনটি, যেটা শর্ট রেঞ্জের সারফেস টু এয়ার মিসাইল। এটি মূলত লো অ্যালটিটিউডের টার্গেট মোকাবেলা করতে সক্ষম এবং শত্রু বিমানকে দ্রুত আক্রমণ করতে ব্যবহার করা হয়। এছাড়া তাদের আছে স্পাডা টু থাউজেন্ড, যেটা ইটালি থেকে আনা। এটি একটি low altitude surface to air missile. এটি শর্ট রেঞ্জের এয়ার ডিফেন্স সিস্টেম এবং ক্ষুদ্র উচ্চতায় টার্গেটকে ধ্বংস করতে সক্ষম। এছাড়া তাদের আছে F T two thousand B, এটি একটি upcoming long range S M, এটি কিন্তু এইচ কিউ নাইনের ক্লোন। তো এটি পাকিস্তানের জন্য সবচেয়ে দীর্ঘপাল্লার একটা সিস্টেম বা লং রেঞ্জের একটা সিস্টেম, যেটা আসলে এস ফোর হান্ড্রেডের বিকল্প হিসাবে আসবে। তো ওভারঅল যদি আমরা তুলনা করি, ভারতের কাছে আছে মাল্টিলেয়ার্ড এয়ার ডিফেন্স সিস্টেম, যেটা আসলে যথেষ্ট শক্তিশালী, যেটা এস ফোর হান্ড্রেড থেকে শুরু করে আকাশ বা এম আর এস এম পর্যন্ত বিস্তৃত।
এবং একাধিক স্তরে আসলে তাদের এই প্রতিরক্ষা নিশ্চিত করে। আর পাকিস্তানের সিস্টেম কার্যকর হলেও তাদের যে কাভারেজ এবং রিডান্ডেন্সি, এগুলো ভারতের মতো এত বিস্তৃত বা উন্নত নয়। তবে
তারা নতুন এফডি টু থাউজেন্ড বি সিস্টেমের মাধ্যমে ভারতের সমকক্ষ হওয়ার চেষ্টা করছে।
তো এখন আলোচনা করব এই দুই দেশের মধ্যে কাদের পাইলট প্রশিক্ষণ সক্ষমতা বেশি এবং রিয়েল কমব্যাট অভিজ্ঞতা কাদের বেশি। তো ভারতের পাইলটরা কিন্তু আন্তর্জাতিক মানের প্রশিক্ষণ এবং বিভিন্ন ধরনের এক্সারসাইজগুলো করে, যেমন ইউএসএ রেড ফ্ল্যাগ যেই যুদ্ধ মহড়া, বিশ্বের এটি অন্যতম একটি কঠিন বিমান যুদ্ধ মহড়া, যেখানে এই indian air force অংশগ্রহণ করেছে। এছাড়া গারুদা ফ্রান্সের যেই যুদ্ধ মহড়া, এটি একটি কম্বাইন্ড যুদ্ধ মহড়া ছিল, যেটাতে আসলে অনেক ধরনের কৌশলগত প্রশিক্ষণ শেখানো হয়। এছাড়া তাদের নিজস্ব সর্ববৃহৎ মহড়া গগন শক্তি, এটিতেও কিন্তু তারা বাস্তব যুদ্ধের মতোই সিনারি তৈরি করে প্রশিক্ষণ করে। এছাড়া তাদের কিছু ইনস্টিটিউশন আছে, যেমন Aircraft সিস্টেম টেস্টিং এস্টাবলিশমেন্ট, এটি বিমান এবং অস্ত্র সিস্টেমের টেস্টিং এবং ট্রায়ালের জন্য প্রশিক্ষণ প্রদান করে থাকে। এছাড়া তাদের আছে Tactics and Air Combat Development Establishment, যেটা হচ্ছে ইন্ডিয়ান এয়ারফোর্সের এলিট একটি পাইলট ট্রেনিং সেন্টার, যেখানে শুধুমাত্র শীর্ষ পাইলটরাই প্রবেশ করতে পারে। অন্যদিকে পাকিস্তানও পাইলট প্রশিক্ষণে কিন্তু অনেক গুরুত্ব দেয় এবং আন্তর্জাতিক মহড়াগুলোতেও কিন্তু তারা অংশগ্রহণ করে থাকে। যেমন তারা চায়নার শাহিন যেই এক্সারসাইজগুলো, চীনের সাথে নিয়মিত যুদ্ধ বিমান নিয়ে মহড়া করে। এছাড়া তুর্কির যেই অ্যানাতোলিয়ান ইগল, তুরস্কের সাথে এটি একটি তাদের কৌশলগত মহড়া এবং ইন্টারন্যাশনাল এক্সপোজার তারা আসলে এই মহড়াগুলোতে পেয়ে থাকে। এছাড়া তাদের কমব্যাট কিছু এক্সপিরিয়েন্স আছে, যেমন অপারেশন সুইফট রেটোর, যেটা দুই হাজার উনিশ সালে সংগঠিত হয় এই বালাকোটে স্ট্রাইকের পরে পাল্টা জবাব হিসাবে। এটি ছোট কিন্তু খুবই গুরুত্বপূর্ণ কমব্যাট মিশন ছিল। এছাড়া তাদের ইনস্টিটিউশন যেমন পিএএফ একাডেমি রিসালপুর, এটি পাকিস্তানের প্রধান পাইলট প্রশিক্ষণ একাডেমি, যেখানে কঠোর অনুশীলন এবং বেসিক থেকে অ্যাডভান্স ট্রেনিংগুলো দেওয়া হয়। তবে ওভারঅল যদি আমরা বলি, দুই দেশই কিন্তু পাইলট প্রশিক্ষণে খুবই দক্ষ, তবে ভারতীয় বিমান বাহিনীর ইন্টারন্যাশনাল এক্সপোজার আসলে বেশি। তো ভিডিওর এই পর্যায়ে কিছুটা ডক্ট্রিন বা ট্যাকটিক্স এবং ইলেকট্রনিক ওয়ারফেয়ারেরও কিছু তুলনা করব আমরা। তো ডক্ট্রিন মানে হলো তাদের যে নীতিমালা বা নৈতিকতা সেটা। তো এটা আসলে একটা দেশের সেনাবাহিনীর যুদ্ধ পরিকল্পনা, কৌশল এবং চিন্তাভাবনা এবং কিভাবে তারা আসলে যুদ্ধ পরিচালনা করবে, এটার একটা গাইডলাইন। তো ভারতের এই ডক্ট্রিন যদি আমরা দেখি, তাদের ডক্ট্রিন হচ্ছে মাল্টি ডোমেইন ইন্টিগ্রেশন, মানে একাধিক যুদ্ধ ফ্রন্টে তারা একসাথে লড়ার জন্য প্রস্তুতি নেয় এবং তাদের নেটওয়ার্ক সেন্ট্রিক ওয়ারফেয়ার আছে, যেটা সব ইউনিট রিয়েল টাইমে তথ্য শেয়ার করে। এছাড়া তাদের ইন্ডিজিনাস কিছু প্রযুক্তির উপরে তারা নির্ভরতা বাড়ায়। এছাড়া ইলেকট্রনিক ওয়ারফেয়ার ইউনিটগুলো যেমন ডিআরডিও জ্যামার এবং নেত্রা এইডব্লিউ এবং সি, অথবা তাদের যেই আইএসিসিএস সিস্টেম বা real time national level air command, এই সিস্টেমগুলোর উপরে বেস করে কিন্তু তারা পরিচালনা করে। আর অন্যদিকে পাকিস্তানের ডক্ট্রিন হচ্ছে ডিফেন্সিভ স্ট্র্যাটেজি, তারা আসলে সীমান্ত রক্ষা এবং দ্রুত প্রতিরোধে বিশ্বাসী এবং তারা মিনিমাম ক্রেডিবল ডিস্টেন্স মেনটেন করে, মানে আক্রমণ না করে প্রতিপক্ষকে আসলে ভয় দেখায়। তো চীনের সাথে তারা যৌথ সামরিক অপারেশন করে। তো তারা মেইনলি ফোকাস করে আসলে ডিফেন্সিভ এয়ার প্যাট্রোলে, জেডিকে থ্রি এইডব্লিউ এবং সি, সুইডেন, এই ডাব্লিউ এগুলো সাপোর্টে তারা চলাফেরা করে। ওভারঅল বোঝা যাচ্ছে যে ভারতের ডক্ট্রিন হচ্ছে টু ফ্রন্ট ওয়ার, যেটার জন্য প্রস্তুত হয় তারা। আর পাকিস্তানের বেশিরভাগই হচ্ছে ডিফেন্সিভ পোস্চার, কিন্তু সুইফট রিটর্ট দেখিয়েছে তারা কুইক রেসপন্সে আসলে খুবই দক্ষ। তো ওভারঅল আসলে দুই এয়ারফোর্সই ফিউচার ডেভেলপমেন্ট এবং মডার্নাইজেশনে এগিয়ে যাচ্ছে। যেমন ইন্ডিয়া তাদের তেজাস এমকে টু, এএমসি এ ফিফথ জেনারেশন এয়ারক্রাফটগুলো তৈরি করছে, তাদের ক্যাটস ওয়ারিয়র, লয়াল উইংম্যান, এছাড়া তাদের আরও অনেক Rafale আসছে। আর অপরদিকে পাকিস্তান J F seventeen block three full ইন্টিগ্রেশনে যাচ্ছে এবং জে টেন সি এর স্কোয়াড্রন এক্সপেনশন করছে। এছাড়া মোর চাইনিজ এয়ার ডিফেন্স এবং ড্রোন কিন্তু তাদের ফ্লিটে যোগ করছে। তো ভারতের ভবিষ্যতের দিক আগাচ্ছে তাদের indigenous fifth generation aircraft, drone swarm এবং enhance C four I system দিয়ে। আর পাকিস্তান মডার্ন হচ্ছে মূলত চীনের প্রযুক্তি ও সহায়তার উপর নির্ভর করে। সুতরাং ওভারঅল যদি আমরা ফাইনাল কম্পারিজন বা কনক্লুশন করি, এই Aircraft ফ্লিট তাদের যে weapon system, air defence, drone segment সব দিক মিলিয়ে ইন্ডিয়া কিছুটা এগিয়ে থাকলেও পাকিস্তানের কৌশল, দ্রুত রেসপন্স এবং চাইনিজ টেক সাপোর্টের কারণে তাদেরকে আসলে রক্ষা দেয়। তো বাস্তবে যুদ্ধ হলে লিডারশিপ, টাইমিং এবং এয়ার স্ট্র্যাটেজি ঠিক করবে ওভারঅল ফলাফল। তো আপনার মতে কে জিতবে কমেন্টে লিখুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার দিন, আর আমাদের সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ডিফেন্স নিয়ে এরকম ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকুন। দেখা হচ্ছে আমাদের নেক্সট ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।